কত রাখছেন দাম?
ভাই দাম তো ভাই 160 চাচ্ছি ভাই,
160। কত বলতেছে?
40 42 বলতেছে ভাই।
40 থেকে 42। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
দেখি 45 50 হলে বেশি।
1,45,000 থেকে 50-এর মধ্যে। এটা কি মাংসই বিক্রি করবেন নাকি পালার জন্য?
ভাই পালাও যাবে, মাংসও যাবে, দুই দিকেই যাবে।
মানে দুই দিক দিয়েই যাবে। শুনছেন, দুই দিক দিয়েই ক্রয় বিক্রয় হবে। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 11 জানুয়ারী 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচা দাম কত রাখছেন?
দাম চাইছে 1,25,000।
1,25,000। কত বলতেছে?
14 13।
13-14 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
15 পার।
15-র উপর? 15,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 115। কত বলতেছে?
90
90। নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে ভাই বিক্রির?
95 হলে ছাড় দেবো।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
110।
110। কত উঠছে সর্বোচ্চ?
100 হলে দিয়ে দেবো। 90 92 92, 95 পর্যন্ত বলে।
90, 92। টার্গেট 95 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
105।
105 পর্যন্ত, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাঁত হইছে নাকি গরুর? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন? 95। সর্বোচ্চ কত বলল? 81 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? 85 থেকে 86 পর্যন্ত। 85 থেকে 86 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইছি 100।
100, 1 লক্ষ চাওয়া দাম। কত বলতেছে?
85।
85 সর্বোচ্চ বলছে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? 90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আপনার এই গরু দাঁত হইছে?
না ভাই, দাঁত হয় নাই ভাই, হওয়ার সম্ভাবনা আছে।
দাঁত হয়নি, তবে হয়ে যাবে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 105,
1,০৫,০০০। কত বললো সর্বোচ্চ?
85, 86,
85 থেকে 86। নিয়ত কেমন করছেন?
90, 500 1000 কম হলেও দিয়ে দেবো।
90 নিয়ত আছে। যদি আরো কিছু কম হয় তারপরেও বিক্রি করবেন।
হ্যাঁ তাও দিয়ে হ্যাঁ, বিক্রি করবো।
শুনছেন,
ওজন আছে ভাই 3.5 মন, 3.5 মন হবে।
3.5 মণ হবে। এটা কি সবকিছু মিলাই বললেন নাকি?
হ্যাঁ, সবকিছু মিলাইয়া।
সবকিছু মিলাই। ও দাদা, কত দাম রাখছেন?
দাদা দাম রাখছি 110,
1,১০,০০০। কত বলতেছে?
85, 90,
85 থেকে 90। রানিং কতটুকু মাংস হতে পারে?
3.75 মন,
3.75 মণ। না, 3.75 মণ হবে না। কত হইলে বিক্রি করবেন?
95, 96।
95 থেকে 96 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা যতদিন ধরে প্রতিবেদন করি, এই গরুর মালিকগুলি কিন্তু কখনোই ওজনের কথাটি সঠিক বলবে না। যারা আপনারা গরু ক্রয় করবেন, আপনাদের নিজের চোখের দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন আছে অবশ্যই আপনারা আইডিয়া করে গরু ক্রয় করবেন। তবে আমরা মাঝে মধ্যে কিন্তু একটু পটেক দেই, যদি ওজনের কথা একটু উল্টাপাল্টা বলে, তাহলে কিন্তু আমরা একটু বলি যে ভাই এই গরুটি অতটুকু ওজন হবে না।
ওই জন্য তো কয়েছি বলে এই
কত দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি 105।
1,০৫,০০০। সর্বোচ্চ কত বলছে? 93। নিয়ত কেমন করছেন? 100 পর্যন্ত, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? জি, 75,000। সর্বোচ্চ কত বলছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 71 থেকে 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আজকে শনিবার, আজকে কিন্তু গরুর আমদানির সংখ্যা কম আছে। কত রাখছেন দাম?
15,000 ভাই, 115 দাম।
115। কত বলতেছে?
80,
80। নিয়ত কেমন করছে? 90-এর মধ্যে নাকি 85?
90, 85, 90-এর নিচে।
90-এর মধ্যে। 90,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ও ভাই, এই গরুর বয়স হয়েছে নাকি?
দিদা
দাম কেমন রাখছেন?
দাম আগে 85, 75 হইলে দিয়ে
85। কত বলতেছে? 75 হলে বিক্রি করবেন?
70 কত?
70 বলতেছে, 75 নিয়ত আছে।
হ্যাঁ,
70 পর্যন্ত সর্বোচ্চ বলছে, 75 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
দেখলে দেখলে
বয়স কি দুই দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 90।
90। কত বলতেছে?
আরা বান্ডেল
80 বলতেছে। আপনার নিয়ত কেমন?
আর কিছু বাইলে দিয়ে
আর যদি কিছু বাড়তি হয়, আপনারা যে ভাষাই বলেন সমস্যা নেই, বুঝতে পারি। আপনার এটা বয়স হয়েছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 85।
85। কত উঠছে সর্বোচ্চ দাম?
3000।
83। নিয়ত কেমন? 85-র মধ্যে? 85,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এই গরুর বাজারের মধ্যে একটি ভাষা আছে, এই ভাষাটি কিন্তু অনেকজনে বোঝে না, একবারে নির্দিষ্ট ভাষা, যেটা শুনলে নিজেকেও খারাপ লাগে। আমরা কিন্তু সব ধরনের ভাষা কিন্তু বুঝতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না। তবে যারা নতুন এই বাজারের মধ্যে খামারিরা গরু ক্রয় করতে আসে, ওনারা কিন্তু বুঝতে পারে না। দাম কেমন রাখছেন?
দাম রাখছে 72 ভাই।
72। কত বলতেছে?
দিয়েছে ভাই। দাম বলতেছে 63।
63,000। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি 65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাঁত হইছে? দাঁত হইছে গরুর? দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? দাম 85। কত উঠছে সর্বোচ্চ?
70 70 ভাগমা
70। 70 নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
75 হলে।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুটার দাম কত রাখছেন?
80,000।
80,000। কত বলতেছে? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট।
মিরাজ ভাই, মিরাজ ভাই,
দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই 110।
1,10,000। কত বলতেছে সর্বোচ্চ?
ভাই 93 94।
93 থেকে 94। আপনার নিয়ত কেমন আছে?
1 লাখ।
লাখের? 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে? 70 থেকে 72। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাম কেমন রাখছেন?
দাম 80,000
80,000। কত বলতেছে?
বলতেছে, 70-72।
70-72। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আছে 2 কম 80 হলে বিক্রি করে দেবো।
2 কম 80। 2 কম 80 পর্যন্ত বিক্রির টার্গেট। আমাদের একটি প্রতিবেদন তৈরি করতে মিনিটে কয়েক হাজার ঘাম ঝরে। আমরা কিন্তু আমাদের স্বার্থের জন্য আমরা কোনো প্রতিবেদন করি না, আমরা দর্শকদের উদ্দেশ্যেই কিন্তু আমরা প্রতিবেদন তৈরি করি যে কোনো হাট বাজার নিয়ে। আপনার এটার দাম কত রাখছেন?
ভাইজান, এটার দাম তো আমি চাচ্ছি 85,
85,000। কত বলতেছে?
দাম বলতেছে 70-72।
70 থেকে 72। নিয়ত কেমন করছেন?
আমি তো 75-এর উপরে হিসেব করছি।
75-এর উপর। আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসার গরু।
শাহী দুই দাঁত বয়স।
দুই দাঁত হয়ে গেছে। আপনারটাও তো সাইওয়াল। দাম কেমন রাখছেন? 80,000। কত বলতেছে?
70-72,
70-72 বলতেছে। টার্গেট কেমন করছেন?
75 পার।
75 উপর। আচ্ছা, আজকে তো শনিবার, আজকে বাজার কেমন বুঝলেন?
বাজার খারাপ আছে, বাজার আজকে খারাপ, কাস্টমার কম।
আজকে কাস্টমার কম। শনিবারের দিনে এমনি কাস্টমার কম থাকে ব্যাংক বন্ধের কারণে।
আজকে বাজার প্রচন্ড খারাপ।
ভাই এই গরুর দাম কত রাখছেন?
এটা দাম রাখছি 85,
85,000। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ 70-72 কয়
70-72 বলতেছে।
বলতেছে, 75 হলে ছাড় দিব।
আপনার নিয়ত কেমন? 75।
হ্যাঁ হ্যাঁ।
75,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।